আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাদের স্টোর থেকে এই 3D পেনটা নেন, নেওয়ার পরে আসলে অনেকে ব্যবহার করতে পারেন না। সো আজকের ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাবো যে এটা আপনারা কীভাবে ব্যবহার করবেন। সো প্রথমত আপনাদেরকে দেখিয়ে নিই, এখানে এই যে দুইটা বাটন রয়েছে, এই দুইটা বাটন দিয়ে প্রথমে এটা দিয়ে আপনি পিএলএটা এদিক দিয়ে বের করতে পারবেন এবং এই যে অ্যারো চিহ্ন উপরের দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার কাজ শেষে আপনি এই পিএলএটা যখন বের করে ফেলবেন তখন এই বাটনটাতে আপনার প্রেস করতে হবে। আর এই যে বাটনটা রয়েছে এটা নিচের দিকে দিলে মূলত আপনার 3D যখন প্রিন্ট হবে তখন খুব স্লোলি প্রিন্ট হবে এবং সর্বনিম্ন যেটা আছে সর্বনিচে যে পার্টটা এখানে নিয়ে আসলে আপনার প্রিন্টটা আপাতত অফ থাকবে এবং এটা যখন আপনি উপরের দিকে উঠে রাখবেন তখন আপনার প্রিন্টারটা খুব ফাস্ট 3D পিএলএটা বের করবে এবং প্রিন্ট করবে। এটা ব্যবহারের ক্ষেত্রে প্রথমে হচ্ছে আপনাকে এটাকে একটা পাওয়ার দিতে হবে, যেটা আপনি সরাসরি কারেন্ট থেকেও দিতে পারেন অথবা পাওয়ার ব্যাংক থেকেও আপনি দিতে পারেন। সো আমরা এখানে আপাতত পাওয়ারটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন পাওয়ারটা এখানে ইনপুট করলাম, এই যে পাওয়ারটা দিলাম, দেওয়ার সাথে এখানে দেখেন যে ডিসপ্লেতে কিন্তু পিএলএ লেখা আসছে এবং এখানে একটা রেড সাইন রয়েছে। সো এটা যতক্ষণ পর্যন্ত 190 ডিগ্রি পর্যন্ত না যাবে ততক্ষণ আপনি এটা দিয়ে প্রিন্ট করতে পারবেন না। সো তার জন্য আপনাকে প্রথমে এই যে বাটনটা রয়েছে অ্যারো বাটন যেটা নিচের দিকে রয়েছে এটাতে প্রেস করলে দেখেন এখানে একটা পয়েন্ট কাউন্টার শুরু হয়ে গিয়েছে। সো দেখেন এটা কিন্তু খুব ফাস্ট যাচ্ছে। সো এটা যখন হচ্ছে আপনার 190 ডিগ্রি পর্যন্ত যাবে তখন এখানে একটা সবুজ বাতি জ্বলবে, তখন আপনার পেনটা প্রিন্ট করার জন্য রেডি হয়ে যাবে। সো আমরা 190 পর্যন্ত যাওয়া পর্যন্ত একটু হোল্ড করে থাকি, দেন আমরা বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের প্রতিটা প্যাকেটের সঙ্গে কিন্তু আপনারা এরকম যে পিএলএ থাকবে এরকম 3 রোল পিএলএ ফ্রিতে পেয়ে যাবেন। সো আমরা এখন আপাতত এই পিএলএটা দিয়ে আপনাদেরকে একটু প্রিন্ট করে দেখাবো। সো দেখেন এই যে এখানে কিন্তু এখন 190 ডিগ্রিতে চলে আসছে। আমি আপনাদেরকে আর একটু জুম করে দেখাই। হ্যাঁ দেখেন এই যে ডিসপ্লেটাতে কিন্তু 190 ডিগ্রি পর্যন্ত চলে আসছে, তার মানে এখন আপনার প্রিন্টারটা 3D প্রিন্টের জন্য রেডি হয়ে গিয়েছে। সো এখন আমরা দেখাবো যে আপনি এটা দ্বারা কিভাবে প্রিন্ট করবেন। সো এখানে হচ্ছে প্রথমে আপনার 3D যে পিএলএ রয়েছে পিএলএটা এই পার্টে দিয়ে নেবেন এবং দেওয়ার পরে আপনি এখানে যে নিচের দিকে যে অ্যারো বাটনটা রয়েছে আমি আবারও আপনাদেরকে দেখাই। এখানে যে দেখেন এখানে কিন্তু দুইটা পোর্ট, একটা হচ্ছে পাওয়ার দেওয়ার জন্য, একটা হচ্ছে পাওয়ারের জন্য, আর একটা হচ্ছে 3D PLA দেওয়ার জন্য। সো আমি এই যে 3D PLA এর পোর্টে এখন 3D পিএলএটা দিলাম। দেওয়ার পরে এখানে নিচের দিকে যে অ্যারো বাটনটা রয়েছে আমি এটাতে প্রেস করে দিব। আর তার আগে অবশ্যই এই পাশের যে আপনার ডান পাশের যে স্পিড কমানো বাড়ানোর জন্য যে বাটনটা রয়েছে এটা কিন্তু উপরের দিকে উঠিয়ে দিবেন। দেওয়ার পরে জাস্ট এখানে যে অ্যারো বাটন যেটা নিচের দিকে রয়েছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে যে দেখেন আপনার পিএলএটা কিন্তু ভিতরের দিকে টানা শুরু করেছে এবং এটা একদম মাথা পর্যন্ত নেওয়ার পরে দেন এখান দিয়ে প্রিন্ট বেরোবে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমার হাত সহ যে এটা কিন্তু টেনে নিয়ে যাচ্ছে।
দেখেন এখান দিয়ে কিন্তু অলরেডি এই যে পিএলএ কিন্তু বের হওয়া শুরু হয়েছে। সো আপনি চাইলে এখন এটা দিয়ে যে কোনো জায়গায় এরকম বিভিন্ন ধরনের আর্ট করতে পারবেন। দেখেন আমরা কিন্তু এখন এখানে এই যে আর্ট করতেছি, আপনি কিন্তু এরকম আর্ট যে কোনো জায়গায় করতে পারবেন। সো এই জিনিসটা আপনি কন্ট্রোল করতে পারবেন হচ্ছে এই বাটনটা দিয়ে, যে আপনার প্রিন্টটা কেমন ফাস্ট বেরোবে নাকি স্লো বেরোবে সেটা আপনি এই পার্টটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। যে দেখেন এটা যখন আমি নিচের দিকে দিচ্ছি তখন কিন্তু এখান থেকে প্রিন্ট বেরোচ্ছে না আর, বা এই যে পিএলএটা কিন্তু বেরোচ্ছে না। আবার যখন এটা উপরের দিকে দিচ্ছি, এই যে দেখেন তখন কিন্তু এই পিএলএটা বেরোচ্ছে। সো আপনি যখন এই প্রিন্টারটা অফ করতে চাইবেন তখন আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, এই যে বাটনটা রয়েছে এই বাটনটাতে একটা প্রেস করতে হবে। প্রেস করলে আপনার এটা সকল কার্যক্রম বন্ধ হয়ে যাবে এবং এই যে দেখেন এখান দিয়ে কিন্তু আর কোনো পিএলএ বেরোচ্ছে না। দেন আপনি যখন আপনার কাজ শেষে এই পিছনে যে এক্সট্রা পিএলএ এটা বের করে ফেলতে চাইবেন তখন জাস্ট শুধুমাত্র এখানে উপরের যে অ্যারো বাটনটা রয়েছে এই বাটনটা একটা প্রেস করলে দেখেন এই পিএলএটা কিন্তু বাইরে চলে আসছে। এটা কিন্তু অটোমেটিকলি বাইরে চলে আসবে, আপনার টানাটানি বা কোনো কিছু করার দরকার নেই। জাস্ট দেখেন এটা কিন্তু অটোমেটিক্যালি এই যে বের করে দিয়েছে। সো এভাবেই কিন্তু আপনি আমাদের যে 3D pen রয়েছে এটা দিয়ে প্রিন্ট করতে পারবেন। সো বর্তমানে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে এবং এর আরও 2-3টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করে এই প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারেন।